আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের কোন কোন পাঠ থেকে আপনারা সৃজনশীলগুলো পড়বেন এবং কিভাবে আপনারা পড়বেন এই বিষয়ে শিক্ষার্থী আমি আপনাদের আজকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তার আগে শিক্ষার্থী আমি আপনাদের পরীক্ষা সংক্রান্ত একটা বিষয় বলে রাখি। আপনারা যখন পরীক্ষা দিতে যান, আপনাদের ওএমআর শিট এবং হলো আপনাদের খাতার যে টপ শিট বা কাভার পেজ, এটা পূরণের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ পেশাদারিত্ব প্রমাণ করার চেষ্টা করবেন। কারণ অনেক শিক্ষার্থী আপনারা প্রোগ্রাম কোড লিখেন না, প্রোগ্রাম কোড ইলেভেন এটা লিখবেন, তারপরে যেখানে subject code two eight six one এটা দেখে এটা লিখবেন, প্রশ্নের মধ্যে লেখা থাকবে। তারপরে আপনাদের অনেকে আপনারা আইডি নাম্বার লিখেন না। আরেকটা বিষয়, খাতার উপরে আপনাদের এখানে একটা নম্বর বসানো থাকে, সেই নম্বরটা দেখে আপনাদের যে অ্যাটেন্ডেন্স শিট আছে সেটার মধ্যে আপনারা লিখবেন, লিখে আপনারা স্বাক্ষর করবেন। অনেকে আপনারা ভুলে আইডি নম্বর এগারো ডিজিটের আইডি নম্বর লিখে স্বাক্ষর করে চলে আসেন। এই কাজগুলো আপনারা করবেন না। প্রয়োজনে প্রশ্নের উত্তর একটা কম লিখবেন, তাও এই কাজগুলো স্বচ্ছতার সাথে করার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু আপনাদের রেজাল্টে পি আর অথবা এবি চলে আসার সম্ভাবনা বেশি। এই জায়গাটা আপনাদের খেয়াল করতে হবে। এখন শিক্ষার্থী ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র আমি আপনাদেরকে দেখাবো কোন কোন পাঠ থেকে বিগত সালের সৃজনশীল প্রশ্ন পরীক্ষা এসেছে, এবারও আসবে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু খেয়াল করবেন। এখানে গুরুত্ব সহকারে আপনারা এই প্রশ্নগুলো পড়বেন যাতে করে আপনারা সবাই উপকৃত হন। আরেকটা বিষয়, আমার আজকে সকালে আমি ভিডিওগুলো দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, আমার মোবাইলের সমস্যার কারণে আমি ভিডিওগুলো আজকে তৈরি করতে পারি নাই, সেই জন্য শিক্ষার্থী লেট হয়ে গেছে, সেই জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রথমত শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন আল কোরআনের পরিচয়, এটা পড়বেন, আল কোরআনের অবতরণ, তারপরে মাক্কি মাদানী সূরা, আল কোরআন সংরক্ষণ, আল কোরআন গ্রন্থবদ্ধকরণের ইতিহাস, আল কোরআন শিক্ষার গুরুত্ব, আল কোরআন তিলাওয়াতের ফজিলত, আদর্শ জীবন গঠনে আল কোরআনের অবদান। আমি আপনাদের বলি, এই প্রথম অধ্যায়টা যদি আপনারা ভালো করে যদি পড়েন, কারণ সব অধ্যায় আপনারা পড়তে পারবেন না, সেই জন্য প্রথম অধ্যায়টা আপনারা ভালো করে পড়বেন। এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আপনারা কমন পাবেন। সেই জন্য আমি আমার সকল চাকরিজীবী শিক্ষার্থীদেরকে বলবো, আপনাদের যতটুকু সম্ভব আপনারা সবাই চেষ্টা করবেন এই প্রথম অধ্যায়টা ভালো করে পড়ার জন্য। একইভাবে দ্বিতীয় চ্যাপ্টার সূরা আল বাকারার নামকরণ, আল বাকারার নাজিলের পটভূমি, আল বাকারার আলোচ্য বিষয়, সূরা আল বাকারার বর্ণিত মুমিন ও মুত্তাকির পরিচয়। অর্থাৎ এই আমি আপনাদেরকে বলবো, প্রথমে যে কটা মার্ক করেছি আর দ্বিতীয় চ্যাপ্টারে দুই নম্বর ইউনিটে এটি আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনারা পড়বেন, কারণ আপনাদের এখানে অনেকগুলো প্রশ্ন আবার মানে আরবি লেখা থাকবে, এখানে শিক্ষার্থী আমাদের যে বিষয়টা, তিন নম্বর ইউনিটে আমাদের অনেকগুলো আরবির আয়াত দেওয়া থাকবে, ওই আয়াত অনুযায়ী ব্যাখ্যা করতে হবে। যারা আরবি পারবেন আপনারা এই আয়াতগুলো দেখে নেবেন। তবে শিক্ষার্থী আমি আপনাদেরকে, যারা আরবি এখন আয়াত দেখে বুঝতে পারবেন না, আমি আপনাদেরকে বলবো প্রথম এবং দ্বিতীয় এই দুইটা চ্যাপ্টার ভালো করে পড়বেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো কমন পড়বে। এবার আমি আপনাদেরকে পরবর্তী যে আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে আমার ওই চ্যাপ্টারগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পড়লে আপনাদের এই প্রশ্নগুলো আপনারা কমন পাবেন। এখান থেকে শিক্ষার্থী হাদিসের পরিচয় ও উদ্দেশ্য এক নাম্বার পাঠ, তারপর হাদিসের গুরুত্ব দুই নাম্বার পাঠ, তারপর তিন নাম্বার হাদিস সংরক্ষণের প্রয়োজনীয়তা, কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য, আদর্শ জীবন গঠন, হাদিস শিক্ষা, হাদিসের প্রকারভেদ, ইমাম বুখারী, ইমাম মুসলিম এই দুইটা হাদিস সংকলনকারী, এদের আমরা জীবনীগুলো ভালো করে পড়ব যাতে করে আমাদের কাজগুলো আমরা করতে পারি। কারণ আগে বলেছি আগের দুই চ্যাপ্টার থেকে আমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবো আর এই হাদিসের এই অংশ থেকে। এরপরে আমাদের নির্ধারিত কিছু হাদিস এখানে দেওয়া আছে, বিশেষ করে এখানে মুনাফিকের পরিচয়, ইসলামের বুনিয়াদ, আল্লাহর পথে দান বা কল্যাণময় জ্ঞানের মাহাত্ম্য, তারপরে অশ্লীলতা পরিহার, ব্যবসা বাণিজ্যের সততার গুরুত্ব, হালাল উপার্জনের গুরুত্ব। হালাল উপার্জনের গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই চেষ্টা করব পড়ার জন্য। ইজমা, কিয়াস, ফিকহ শাস্ত্রের পরিচয় উৎপত্তি, ফিকহ শাস্ত্রের সংকলন, মাযহাবের পরিচয়, এটি পড়বেন। এরপরে এই পাশে আবার আমরা সপ্তম অধ্যায় আমি আপনাদেরকে দেখাবো যে যে অংশগুলো সপ্তম অধ্যায় থেকে আপনারা পড়বেন। এখানে ইবাদতের পরিচয় গুরুত্ব, সালাত, জাকাত আর হলো জাকাতের নিসাব ও ব্যয়ের খাত। এরপর শিক্ষার্থী এখানে আমাদের সুফিদের জীবন আদর্শ, হাসান বসরি ও আব্দুল কাদের জিলানী, এটা পড়বেন ভালোভাবে। আর শিক্ষার্থী মূলত আমি আপনাদের বলি সাত নম্বর অধ্যায়টা আমরা ভালো করে পড়ব। সাত নম্বর অধ্যায়টার মধ্যে আমরা কোনো ধরনের মানে অবহেলা আমরা করব না, কারণ সাত নম্বর অধ্যায় থেকেই আমাদের সৃজনশীল প্রশ্নগুলো থাকবে। আর এই যে এখানে যে আমরা আট নম্বর ইউনিটটা দেখতে পাচ্ছি, এটা আমরা বেশি বেশি করে রিডিং পড়ব। রিডিং পড়ে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো সেগুলো করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সেজন্য আপনারা বেশি বেশি রিডিং পড়বেন যাতে করে আপনারা নৈবিত্তিক অংশগুলো আপনারা ঠিক করতে পারেন।
তবে শিক্ষার্থী, আপনাদের জন্য পরামর্শ একটাই, আপনারা বেশি বেশি করে বইগুলো পড়বেন। আর আমি চেষ্টা করব আপনাদের আরও দু একটি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের ক্লাস দেওয়ার জন্য, যাতে আপনারা সবাই উপকৃত হন। আর শিক্ষার্থী, মান বন্টনের বিষয়ে আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলে যাচ্ছি, নয়টা থেকে আপনাদের ছয়টা সৃজনশীল লিখতে হবে, ছয় দশে ষাট, এখান থেকে আপনাকে বিশ পেতেই হবে। তারপরে চল্লিশটা বহু নির্বাচনে চল্লিশটা আনসার করবেন, চল্লিশের মধ্যে আপনাকে তেরো পেতে হবে পাশ করতে হলে। তবে শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্ন যদি কমন না পড়ে, উদ্দীপক যেটা দেওয়া থাকবে উদ্দীপক দেখে হলেও অন্তত উঠে রাখবেন গ গ হতে, কারণ লেখা থাকলে আপনি কিছু না কিছু নম্বর পাবেন। আর যদি আপনি খালি খাতা লিখে রেখে ধরুন চব্বিশ আনসার করেন, ছাব্বিশ আনসার করেন, তাহলে কিন্তু আপনি পাশ করবেন না। আপনাকে মিনিমাম একেবারে সর্বনিম্ন এই ষাটের মধ্যে আপনাকে ছত্রিশ মিনিমাম আনসার করতে হবে। যদি ছত্রিশ আনসার করতে পারেন তাহলে, বা চল্লিশ, তাহলে আপনি পাশ করতে পারবেন। আর আপনাদের এই ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের আমি বিগত সালের সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ আমি পিডিএফ তৈরি করেছি এবং আমার হাতের লেখা কিছু আমি এমসিকিউ বানিয়েছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা নেবেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে একশো থেকে একশো পঞ্চাশ টাকা পারিশ্রমিক নিব। আর শিক্ষার্থী, আপনারা zero one six zero nine seven eight double one two five আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, zero one six zero nine seven eight double one two five. যদি কারো ইচ্ছা হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কাজগুলো স্বচ্ছতার সাথে আরও করে যেতে পারি। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন।